হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আগামীকাল রাত খুব বৃষ্টি হচ্ছিল, যার কারণে আমাদের অনেক এলাকাতেই পানি উঠে গেছে, কিন্তু আমাদের এলাকাতে পানি হয় নাই। তো আজ আপনাদেরকে দেখাবো উপশহরের পানির অবস্থা। আজকে সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে উপশহর এলাকা, যতরপুর এলাকা চারিদিকে কিন্তু অনেক পানি হয়েছে। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন।